আলহামদুলিল্লাহ মিন শুরুরি আনফুসিনা আইয়াদুম জান্নাতুল্লাহ। উনি আগে আমল করবে, সামনে মানুষ আমল করে কি না এটা জানার বিষয় না, নিজে আমল করতে হইব, নিজের ইমান ঠিক।
এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে দুইটা হাদিসের টুকরা আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসকে এবং আল্লাহর কোরআনের আয়াতে কারিমাকে সামনে রাখে ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যে কোনো আল্লাহ পাকের দল, যে কোনো আল্লাহ পাকের বান্দারা, যে কোনো দল একত্রিত হয়ে আল্লাহর বড়ত্বের কথা আলোচনা করার জন্য বসবে, আল্লাহ পাকের কোরআন ও হাদিসের কথা আলোচনা করার জন্য বসবে, ওই বসার স্থানটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি জান্নাতের বাগানে আসি কি খুশি না নারাজ? জোরে বলেন, জোরে বলেন, খুশি না নারাজ? দুনিয়ার মধ্যে সব চাইতে জায়গা হলো আসল দামি জায়গা হলো কোনটা? কথা কোন? আল্লাহ পাকের দুনিয়ার মধ্যে সব চাইতে দামি জায়গা হলো কোনটা? মসজিদ সমূহ। মসজিদ কি সব চাইতে দামি জায়গা, আর সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো কোনটা? বাজার সমূহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে যদি নাকি এই মাটিটা কালাচাঁদপুর এলাকার মাটি, ফোসা মাটি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যতক্ষণ থেকে মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে ততক্ষণ থেকে নিয়ে মাহফিল শেষ হওয়া পর্যন্ত এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে যেই জায়গাটা আছে, এই জায়গাটা কিন্তু কালাচাঁদপুর এমদাদুল উলুম মাদ্রাসার ফোসা মাটি না, এই মাটিটা কিন্তু জান্নাতের মাটিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য আমরা জান্নাতের বাগান আসি খুশি না নারাজ? খুশি। আল্লাহ পাক আমাদেরকে খুশি হয়ে জান্নাতের বাগানে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করে সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের বান্দাদেরকে পাঠিয়েছেন। এলেম দুই প্রকার। কয় প্রকার? কথা কন, এলেম কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার এলেম হলো আসমানি এলেম, আর এক প্রকার এলেম হলো দুনিয়াবি এলেম। কথা ভালো করে বুঝিয়েন। এক প্রকার এলেম হলো আসমানি এলেম, আর এক প্রকার এলেম হলো কি? দুনিয়াবি এলেম। দুনিয়াবি এলেম দ্বারা দুনিয়ার ভোগ বিলাস, সুখ শান্তি, সফলতা অর্জন করা যায়, কিন্তু আখিরাতের সুখ শান্তি, ভোগ বিলাস, সফলতা অর্জন করা যায় না। আর আসমানি এলেম যেটা, যেটাকে বলা হয় ইলমে নবুয়ত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে আসমানি এলেম দান করেছে, আসমানি এলেমের দ্বারা যদি নাকি দুনিয়াতে ভোগ বিলাস সফলতা অর্জন করতে না পারে, কিন্তু সুখ শান্তি সফলতা অর্জন করতে পারে। কথা ঠিক কিনা? এর কারণ হলো, বলে হুজুর, আসমানি এলেমের দ্বারা দুনিয়ার ভোগ বিলাস সফলতা অর্জন অর্জন করা কেন যায় না? তার কারণ কি? আসমানি এলেমের চাইতে কি দুনিয়ার এলেমের দাম কি বেশি? কথা কন, আসমানি এলেমের দাম বেশি না দুনিয়ার এলেমের দাম বেশি? আসমানি এলেমের দাম বেশি। বলে হুজুর, যেটা দাম বেশি সেটা দিয়ে দুনিয়াতে আমরা ভোগ বিলাস অর্জন করতে পারবো না, দালান কোটা অট্টালিকা দালান দালান কোটা বানাইতে পারবো না। আর যেটার দাম নাই দুনিয়াবি এলেম, ওই দুনিয়াবি এলেম দ্বারা দুনিয়ার ভোগ বিলাস সুখ শান্তি সফলতা অর্জন করা যায়। তার কারণটা কি? তার কারণ হলো দুনিয়াবি এলেমের দ্বারা দুনিয়ার ভোগ বিলাস সুখ শান্তি সফলতা অর্জন করা সম্ভব। বলে কেন সম্ভব? আসমানি এলেমের সাথে আর দুনিয়াবি এলেমের সাথে কোনো মিল নাই। কি নাই? মিল নাই। দুনিয়াবি এলেমের দ্বারা দুনিয়া কামান যায়, কি কামা যায়? দুনিয়া কামাইতে পারে। আর আসমানি এলেমের দ্বারা দুনিয়াও কামাইতে পারে, আখিরাতেও কি কামাইতে পারে। একদম দুনিয়াবি এলেম এলেম এলেমওয়ালা দুনিয়াতে সে সুখ শান্তি সফলতা অর্জন করছে, ভোগ বিলাস তৈরি করছে। তার কারণ হলো সে যেহেতু দুনিয়াবি এলেম তার ভিতরে আছে। এখন দুনিয়াবি এলেম, যে দুনিয়াতে যত বেশি দুনিয়াবি এলেম শিখছে সে তত বেশি দুর্নীতির মধ্যে লিপ্ত আছে। কথা ঠিক না বা ঠিক?
যেহেতু দুনিয়ার এলেম দ্বারা দুর্নীতি করা সম্ভব, ঠিক কিনা? আসমানি এলেম দ্বারা দুর্নীতি করা সম্ভব না, ঠিক কিনা? যেহেতু একজন আলেম, একজন মাদ্রাসার তালেব আলেম, একজন মাদ্রাসার ওস্তাদ দালান কোটা বানাইতে আপনারা কখনো দেখছেন নি? কথা কন, দালান কোটা বানাইতে কি আপনারা দেখেন নাই? কিন্তু দুনিয়াতে সুখ শান্তি ইজ্জত সম্মান সব আছে, কিন্তু সে দালান কোটা বানাইতে পারে নাই। তার কারণ হলো আসমান এলেম দ্বারা দুনিয়াতে দুর্নীতি করা কিনা সম্ভব না, আর দুনিয়াবি এলেম দ্বারা দুনিয়াতে দুর্নীতি করা সম্ভব। যে যত বেশি যত বেশি দুনিয়াবি এলেম শিখেছে সে তত বেশি দুর্নীতি করিয়া বিল্ডিং বিল্ডিং করেছে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমাদের মরহুম আইনুদ্দিন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এইবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এইবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এইবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এইবার জাদুঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির বারে সাহেবের মাজা বাঁকা, শিক্ষার জোরে ডিগ্রির বারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা, ঠিক না? শিক্ষার জোরে ডিগ্রির বারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা, ঠিক কিনা? বর্তমান প্রেক্ষাপটে দুনিয়াবি এলেম যে যত বেশি শিখেছে সে তত বেশি দুর্নীতির মধ্যে লিপ্ত আছে। আর দুর্নীতি করিয়া দুনিয়াতে ভোগ বিলাস অর্জন করা যায়, কিন্তু আল্লাহ পাকের আসমান এলেম দ্বারা দুনিয়াতে আল্লাহু আকবার দুর্নীতি করা কিনা সম্ভব না। যেহেতু আসমান এলেম দ্বারা দুর্নীতি করতে পারে না, এই কারণে ওলামায়ে কেরাম দুনিয়াতে বিল্ডিং তৈরি করতে পারে না। কথা ঠিক কিনা? এবার আসেন, আমাদের বর্তমান প্রেক্ষাপটে অফিস আদালত গুলাতে ঘুষের স্বর আছে কিনা? ওরা কথা কই না, ঘুষের স্বর আসেনি? আল্লাহু আকবার। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নাই যে ঘুষের টাকা। শিক্ষিত এ মানুষদের, শিক্ষিত এ মানুষদের দেশে তো আর অভাব নাই, মানুষ দেখতে চলো এইবার জাদুঘরে যাই সবাই। আল্লাহু আকবার। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানি এলেম দ্বারা দুর্নীতি করা সম্ভব না। যেহেতু আসমানি এলেম এমন একটা এলেম আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছে, আসমানি এলেম যেই বান্দার কলবের ভিতরে আছে, আসমানি এলেম যখন এলেমওয়ালা যখন দুর্নীতি করতে যাবে তখন আল্লাহর আসমানি এলেম তাকে বাধা দিবে না, তুমি দুর্নীতি করতে পারবে না। কথা ঠিক না ঠিক? এরপরে আসমানি এলেমওয়ালা যখন যে কলবের ভিতরে আসমানি এলেম আছে, ওই আল্লাহ পাকের বান্দা কোনদিন সুদ খাইতে পারে না। কথা ঠিক না বা ঠিক? যেহেতু সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, যে আল্লাহ পাকের বান্দার কলবের ভিতরে আসমানি এলেম আছে, আসমানি এলেম তাকে বাতাইবে, ও আল্লাহ পাকের বান্দা সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম। কথা ঠিক না বা ঠিক? যেহেতু তার ভিতরে আসমানি এলেম আছে, আসমানি এলেম তাকে পথটা বাতিয়ে দিচ্ছে, ও ওলামায়ে কেরাম তুমি সুদ খাইতে পারবে না, যেহেতু তোমার ভিতরে আসমানি এলেম আছে, আল্লাহ প্রদত্ত এলেম আছে। আল্লাহ প্রদত্ত এলেম যেই ওলামায়ে কেরামের ভিতরে আছে, যেই গোলামের ভিতরে আছে, কলবের ভিতরে আছে, ওই গোলামটা দিন দিদি কোনোদিন দুর্নীতি করতে পারে না। কথা ঠিক না বা ঠিক? দুর্নীতিও করতে পারবে না, দুনিয়াতে বিল্ডিং তৈরি করতে পারবে না। আর প্রত্যন্তরে যারা দুনিয়াতে দুর্নীতি করে, আল্লাহু আকবার, দুনিয়াতে এলেম শিখেছে, তারা দুনিয়াতে বেশি বেশি দুর্নীতি করিয়া বিশাল বিশাল বিল্ডিং করেছে। কথা ঠিক না বা ঠিক? তার কারণ হলো তারা সুদের টাকা, ঘুষের টাকা, কথা ঠিক না? ওরা কথা কয় না, সুদের টাকা দিয়ে বিল্ডিং করেছে, ঘুষের টাকা দিয়ে বিল্ডিং করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যত যত বেশি শিক্ষা অর্জন করেছে, দুনিয়াবি শিক্ষা অর্জন করেছে, আল্লাহু আকবার, মুস্কি হেসে হেসে আল্লাহ পাকের গরিব বান্দাদের থেকে সুদ নিয়ে নিয়ে ঘুষ নিয়ে নিয়ে আল্লাহ পাকের বান্দারা বিল্ডিং তৈরি করেছে। কথা ঠিক কিনা? ওই দিন আমার একজন উস্তাদ, তার কাগজপত্র, দলিলপত্র, জমিনের জমিনের সমস্ত দলিলপত্র সবগুলা ঠিক আছে। আমাকে বলে, হুজুর হাফেজ সাহেব, আমার বাড়ির দলিলপত্র সবগুলা ঠিক আছে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহু আকবার আমার দলিল মধ্যে একটা সিগনেচার দরকার। ওই সিগনেচারটা আনার জন্য আমি যখন আদালতে গেলাম, আইনের কক্ষে গেলাম, আদালতে গেলাম, আদালতে যাওয়ার পরে আল্লাহু আকবার আইনজীবীরা যারা নিজেকে নিজে দুনিয়াতে জ্ঞানী মনে করে, জ্ঞানী মনে করে, নিজেকে নিজে অনেক বুদ্ধিমান মনে করে, জ্ঞানী গুণী মনে করে, তাদের কাছে গেলাম। যাওয়ার পরে আমার কাগজপত্র তাদের কাছে শো করলাম। শো করার পরে সে সবগুলো দেখলেন উল্টিয়ে, উল্টে দেখার পরে কিছুক্ষণ পরে আমার কাগজটা তার টেবিল থেকে নিক্ষেপ করে দূরে ফেলে দিলেন।
হুজুর বলল, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার কাগজটাকে দলিলটাকে সেইখান থেকে আমার নিক্ষেপ করে কাগজটাকে সেইখান থেকে আনলাম। আনার পরে যখন নাকি দাঁড়িয়ে রইলাম, আল্লাহু আকবার, সাহেবের পিছন দিয়ে আরেকজন সাইন্সা দাঁড়াইয়া রয়েছে। চিনেননি আপনারা? সাইন্সা আসেনি, সাইন্সা দাঁড়াইয়া রয়েছে। সাইন্সা বলতেছে, হুজুর আপনি কেন দাঁড়াই রইলেন? আপনি এই যে দেখতেছেন টেবিল, টেবিলের অপর পাশ দিয়ে সামনের পাশ দিয়ে একটা একটা বাক্স বানানো আছে। ওই বাক্সের মধ্যে যতক্ষণ পর্যন্ত আপনি ঘুষ দিবেন না ততক্ষণ পর্যন্ত আপনার দলিলে সাইন করা হবে না। কথা ঠিক কিনা? এই জন্য বর্তমান প্রেক্ষাপটে আমার বাবাজিরা, যে যত বেশি দুনিয়াতে এলেম শিখেছে তে তত বেশি দুর্নীতির মধ্যে লিপ্ত আছে। কথা ঠিক না বা ঠিক? একজন হক্কানি আলেম, একজন হক্কানি মাদ্রাসার ছাত্র, হক্কানি ওলামায়ে কেরাম কোনদিন দুর্নীতি করতে পারে না, যেহেতু তার ভিতরে আল্লাহ প্রদত্ত এলেম আছে। আল্লাহ প্রদত্ত এলেম যার ভিতরে আছে সে জিন্দেগিতে কোনদিন দুর্নীতি করতে পারে না। কথা ঠিক কিনা? এরপরে আসেন, শুধু তাই না আমার বাবাজিরা, আমার হুজুর বললেন, যখন নাকি আমি সাহাবের পিছন দিয়ে সাংসাদা দাঁড়িয়ে রইলেন, ওই সাংসা যখন আমাকে বললেন, হুজুর আপনি কেন দাঁড়িয়ে রইলেন? আপনি কি দেখেন না সামনে একটা ডয়ার দেখা যায়? এই ডয়ারের ভিতরে যতক্ষণ পর্যন্ত আপনি ঘুষ দিবেন না, টাকা দিবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার দলিলের মধ্যে সিগনেচার করা হবে না। হুজুর বললেন, যখন নাকি আমাকে এই কথা বললেন, আমি নিরুপায় হইয়া আল্লাহু আকবার সুদ দেওয়া, ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া দুটা হারাম। হুজুর আমাকে বললেন, বাবারে, নিরুপায় হইয়া আমার দলিলটা সিগনেচার আনার জন্য আমি পকেট থেকে পাঁচশো টাকার দুইটা নোট বাইর করে যখন নাকি বাক্সের মধ্যে ফেলিয়ে দিলাম, যখন নাকি সাংসা দেখলেন, দেখে যখন আবার বাক্সটাকে মেরে ফেললেন, তখন ওই সাপ আমার দলিলের মধ্যে সিগনেচার করে দিছে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য আমার বাবাজিরা, দুনিয়াতে যে যত বেশি দুর্নীতিবাজ, খোদার কসম করে বললাম, সে যত বেশি আল্লাহু আকবার দুনিয়া শিক্ষা অর্জন করেছে। এই জন্য দুনিয়া যাবতিক শিক্ষা অর্জন করিয়া দুনিয়াতে ভোগ বিলাস অর্জন করা যায়, কিন্তু সুখ শান্তি সফলতা অর্জন করা যায় না। কথা ঠিক না বা ঠিক? এরপরে শুধু তাই না, ভোগ বিলাস অর্জন করা যায় কিন্তু সুখ শান্তি সফলতা অর্জন করা যায় না। তার কারণটা কি? যেহেতু সে এক মাসে বেতন পায় লক্ষ লক্ষ টাকা, সুদের টাকা বেতন পায়, কথা ঠিক কিনা? কিন্তু আরেকজন মাদ্রাসার তালেবে ইলম, মাদ্রাসার শিক্ষক মাত্র প্রতি মাসে বেতন পায় পাঁচ হাজার টাকা। কত টাকা? পাঁচ হাজার টাকা। কথা বলেন, কথা বলেন, কত টাকা? মাত্র পাঁচ হাজার টাকা বেতন পায়, কিন্তু তার আল্লাহু আকবার সাহেব বেতন পায় এক লক্ষ টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা বেতন পায়। কিন্তু আল্লাহু আকবার বেতন পাবে, বেতন বাদেও আরো লক্ষ লক্ষ টাকা ঘুষের টাকা আছে। কথা ঠিক কিনা?
এই জন্য আমার বাবাজিরা বলতে চেয়েছিলাম, তার বেতন হলো পঞ্চাশ হাজার টাকা, ঘুষের টাকা আছে আর এক লক্ষ টাকা, সর্বমোট কত টাকা হয়েছে কথা কন? দেড় লক্ষ টাকা। কিন্তু একজন সাপ, তাদেরকে সাপ বলা হয়, আসলে তারা সাপ না, সাপ নামে কলঙ্ক করা ঠিক না ঠিক। এই সমস্ত নিরীহ লোকদের থেকে সুদ নিয়ে ঘুষ নিয়ে তারা বিল্ডিং করে, ওই বিল্ডিং এর ভিতরে তারা শান্তিতে বসবাস করতে পারে না, কথা ঠিক কিনা? দেড় লক্ষ টাকা মাসে বেতন পায়, কিন্তু দেখা গেছে তার স্ত্রীর অসুস্থ, কথা ঠিক কিনা? তার সন্তান অসুস্থ, তার আল্লাহু আকবার সাবর ঘুমায় না, ঘুমাসে না, রাত্রেবেলা শুই তার ঘুমাসে না। আল্লাহু আকবার। আর একজন কর্মচারী, দিনমজুরি, মাদ্রাসার শিক্ষক, দিনমজুরিরা সারাদিন ধরে রিক্সা চালাই, আল্লাহু আকবার, রাত দশটার পর আসিয়া সাক্কা ভাত খেয়ে যখন বিছানার সাথে বালিশের সাথে মাথাটা লাগাই, মাথাটা লাগাবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের বান্দার ঘুম চলে আসে। আর ওই সাত মাসে দেড় লক্ষ টাকা বেতন পায়, কিন্তু তার বালিশের সাথে মাথাটা লাগাইয়া সারা রাত্র পর্যন্ত শুধু উলট পালট করে, তার ঘুম আসে না, কথা ঠিক না ঠিক? তার কারণ হলো আমার বাবাজিরা, যেহেতু দুনিয়ার শিক্ষা দ্বারা, দুনিয়াবি শিক্ষা দ্বারা ভোগ বিলাস অর্জন করা যায়, কিন্তু দুনিয়াবি শিক্ষা দ্বারা শান্তি অর্জন করা যায় না, কথা ঠিক কিনা? ভোগ বিলাস এক জিনিস, দালান কোটা এক জিনিস, কিন্তু শান্তি আরেক জিনিস, সম্মান আরেক জিনিস। কিন্তু যদি নাকি এই সমস্ত নামদারি সাপগুলাকে যারা আল্লাহু আকবার সামনে দেখে সার সার করে, কিন্তু প্রকান্তরে সামনে দেখে তাদেরকে সার সার করে, সাপ সাপ করে, যখন নাকি পিছন থেকে সামনে থেকে যখন অগ্রসর হয়ে পিছন হয়ে যায়, তখন লাথি মারে কিনা, কথা ঠিক কিনা বে ঠিক? লাথি মারে। এই জন্য আমার রক্তের মান আল্লাহু আকবার টাকা অর্জন করতে অনেক কষ্ট করে আমি টাকা অর্জন করেছি, ওই টাকা থেকে তাকে ঘুষ দিতে হয়। এখন ঘুষ দিতে যাইয়া ওই নিরীহ বান্দার মন কলবে কষ্ট গেছে কিনা, কথা খন কষ্ট গেছে নি? তাহলে যেহেতু তার অনেক কষ্টের টাকাগুলা সে ঘুষের মাধ্যমে সে নিয়ে গেছে, এই জন্য সাপের না আল্লাহু আকবার যদি নাকি সামনে সামনে সাপ সাপ সার সার করে, কিন্তু পিছনে তো আল্লাহ তোর উপর খোদার গজব পড়ে, কথা ঠিক না ঠিক? আর প্রকান্তর একজন মাদ্রাসার হক্কানি শিক্ষক, হক্কানি ওলামায়ে কেরাম, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত সম্মান দান করেছেন, এত ইজ্জত দান করেছেন, আমার বাবাজিরা কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। তিরিশ দিন তিরিশ ঘরে কত সুন্দর খানা, এই খানার ব্যবস্থা করলো কে? কথা কন, ওই কথা কয় না কে? আল্লাহ ব্যবস্থা করছে। এই খানার ব্যবস্থা কে করলো? আল্লাহু আকবার। একজন হুজুর, একজন মাদ্রাসার শিক্ষক এত সুন্দর ভাবে পাঁচ হাজার টাকা দিয়ে চলায়। আল্লাহু আকবার। আরেকজন সাহেব প্রতি মাসে দেড় লক্ষ টাকা বেতন পায়াও এত সুন্দরভাবে চলতে পারে না, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবাজিরা বলতে চেয়েছিলাম, যেহেতু এলেম দুই প্রকার, এক প্রকার এলেম হলো আসমানি এলেম, আর এক প্রকার এলেম হলো আল্লাহু আকবার দুনিয়াবি এলেম। দুনিয়াবি এলেম দ্বারা দুনিয়ার ভোগ বিলাস আল্লাহু আকবার অর্জন করা যায়, কিন্তু দুনিয়াবি এলেম দ্বারা আখিরাতের ভোগ বিলাস অর্জন করা সম্ভব না, কথা ঠিক কিনা? অর্জন করা সম্ভব কেমনে হবে? যে সমস্ত বর্তমান সাহাবেরা যে ভোগ বিলাস তৈরি করছে, তাদের এই ভোগ বিলাস তৈরি করতে গিয়ে তারা সুদের টাকা নিছেনি, কথা কন। আচ্ছা, সুদ খাওয়া কি হারাম না হালাল? ওর কথা কই না, সুদ খাওয়া কি হালাল না হারাম? কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো আল্লাহু আকবার পঁচাত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদ হারাম, ব্যবসা হালাল। সুদ হারাম, ব্যবসা হালাল। এরপরও যে সমস্ত আল্লাহ পাকের বান্দারা সুদের উপর টাকা দাইন করবে, সুদের উপর আল্লাহু আকবার সুদে লেনদেন করবে, এদের সম্পর্কে আল্লাহর হাবিব জনাব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وكاتبه وشاهديه وقال هم سواء أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ হাবিব জনাব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি সুদ আল্লাহু আকবার সুদ গৃহীতা, সর্বপ্রথম যিনি সুদ নিবে তার কথা বলেছেন সুদ যিনি গৃহীতা, এরপর আছেন সুদ দাতা, আকিলার রিবা সুদ গৃহীতা, ওয়া মুকিলাহু ওয়া মুকিলাহু সুদ দাতা, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু, এরপরে সুদের কাগজপত্র নেকলেওয়ালা এবং কি সুদের সাক্ষী দেওয়ালেওয়ালা, সুদের সাক্ষী দেওয়ালেওয়ালা, উভয় জনের প্রতি আল্লাহ পাকের লানত, জোরে কন নাউজুবিল্লাহ। শুধু তাই না, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم درهم ربا يأكله الرجل وهو يعلم أشد من ستة وثلاثين زنا أو كما قال النبي عليه الصلاة والسلام। সেদিকে না তাকাই আমরা দেরহাম চিনি, কথা কোন দেরহাম কি বুঝেননি আপনারা? দেরহাম বলা হয় আল্লাহু আকবার সুদের টাকা যদি কোনো আল্লাহ পাকের বান্দা এই কথা জানিয়ে যদি বলে এটা সুদ, একটা রূপা পরিমাণ, এক দেরহাম পরিমাণ যদি সুদের টাকা জানিয়া জানিয়া বুঝিয়া বুঝিয়া শুনিয়া সুদের এক দেরহাম পরিমাণ খায়, তাহলে আল্লাহু আকবার একটা দেরহাম খাওয়ার কারণে তার আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যে পরিমাণ গুনাহ, ওই পরিমাণ গুনাহ তার আমলনামায় জমা হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। বর্তমান প্রেক্ষাপটে সুদের হার বেশি বাড়ি গেছে, কথা ঠিক না বা ঠিক? কথা কন, কোনো কথা কই না। আমাদের বাড়িতে মা বোনেরা কিন্তু সুদের উপর টাকা লেনদেন করা ঠিক না বা ঠিক? কোনো কথা কই না। আমাকে ডর লাগে না আমাদের? আল্লাহ পাক আমাদেরকে, আমাকে এই পর্যন্ত বছরের শুরু থেকে নিয়ে আল্লাহ পাক যে কটা মাহফিলে আমাকে যাওয়ার তৌফিক দিছে, আসলে এই মনে করে সুদ ঘুষ বর্তমান প্রেক্ষাপটে এমন বাড়ি গেছে, কিন্তু আসলে আমি হক কথা বলতে আমি কিন্তু কোনো ভয় পাই না। যদি নাকি আমাকে মারতে হয় তাহলে আজরাইল আসা লাগবে, কথা ঠিক কিনা? কথা কন। আর আজরাইল কিন্তু কারো কি দুলাভাই না, কথা কন। আজরাইল কি কারো দুলাভাই? আজরাইল কি কারো অর্ডার মতো দুনিয়াতে আমার কাছে আসবে না আল্লাহর অর্ডার মতো আসবে? আল্লাহর অর্ডার মতো আসলে এত ভয় পান কেন? কথা ধরে বলেন, ঠিক কিনা? সুদের হার বাড়ছে কিনা? ঘুষের হার বাড়ছে কিনা? তো ভয় পান আপনারা? জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিরহামু রিবান ইয়াকুলুহু আর-রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন আল্লাহর বান্দা যদি একটি টাকা সুদের জেনে শুনে খায়, তাহলে ওই আল্লাহর বান্দা তার আপন মায়ের সাথে ছত্রিশ বার জেনা করলে যেই পরিমাণ গুনাহ, ওই পরিমাণ গুনাহ তার আমলনামায় জমা হয়ে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, বর্তমান প্রেক্ষাপট আছে, আপনারা বলেন তো দেখি, সুদের জেনা করাটা এটা একটা কি বৈধ কাজ না অবৈধ কাজ? কথা কন, জেনা করাটা কি বৈধ কাজ না অবৈধ কাজ? জেনা করাটা কি সত্য কাজ না মিথ্যা কাজ? জেনা করাটা কি ভালো কাজ না খারাপ কাজ? অবৈধ কাজটাকে যদি আমি রাস্তার পাশে, আল্লাহু আকবার, এই এলাকার কোন সন্তান যদি নাকি একটা মেয়ের সাথে রাস্তার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া জেনার কাজ শুরু করে, এলাকার যুবক ভাইয়েরা, এলাকার তরুণ ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা কি ছায়া থাকবে নি? কথা কন, কথা কন না, ছায়া থাকবে না। যেহেতু ওইটা সুদের, এটা জেনার কাজটা অবৈধ কাজ, এই অবৈধ কাজটাকে বৈধ মনে করিয়া কোন আল্লাহর বান্দা যদি রাস্তার পাশে দাঁড়াইয়া করে, দোকান পাড়ে দাঁড়াইয়া করে, আল্লাহু আকবার, ঘরের পাশে দাঁড়াইয়া করে, যে সমস্ত আল্লাহ পাকের বান্দারা বুঝের মতো বুঝের মানুষ, তারা কি দাঁড়াইয়া থাকবে নি? কথা কন।
আল্লাহু আকবার। কোন যুবক যদি নাকি ও অবৈধ কাজটাকে বৈধ মনে করে রাস্তার কাছে রাস্তার কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি জেনার কাজ শুরু করে, আল্লাহ পাকের বান্দারা যারা আমরা জেনা করি না তারা কি দাঁড়াইয়া থাকবো? তারা ওই সন্তানকে মারার জন্য, আক্রমণ করার জন্য চেষ্টা করবো না করবো না? কথা কন। যেহেতু আমার বাবা যেটা সুদ খাওয়া গুনাহ, আল্লাহু আকবার, জেনার চাইতে জঘন্যতম একটা অপরাধ সুদ খাওয়া। এই সুদের কথা, সুদ খাওয়া যেরকম হারাম, সুদের কথা বলাও ওরকম হারাম। যেরকম নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি, ওই সুদের কথা আপনারা রাস্তাঘাটে আলোচনা করেননি? কথা কন, ওর কথা কই না। সুদের কথা রাস্তাঘাটে আলোচনা করা হয়নি, দোকানপাটে আলোচনা করা হয়নি, আল্লাহু আকবার বাড়িতে আলোচনা করা হয়নি। এরপরে সুদ খাওয়া যেরকম হারাম, জানা করা যেরকম হারাম, সুদের কথাবার্তা বলাও ওইরকম হারাম। ওই হারাম কাজটাকে আমি আর আপনি বর্তমান প্রেক্ষাপটে রাস্তার পাশে দাঁড়াইয়া বলি, রাস্তার পাশে দাঁড়াইয়া জানা করতেছি, আল্লাহু আকবার, দোকান পাড়ে বসে বসে জানার কথা বলতেছি, রাস্তার পাশে হাঁটতে হাঁটতেছি, আল্লাহু আকবার জানার কথা বলতেছি, কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুদ থেকে বাঁচে থাকার তৌফিক দান করে সকল এখন আমিন। আমি খুতবার শুরুতে আপনাদের সামনে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন,
এই সামনে আড়িও না।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আল্লাহর হেদায়েতের বাতি জ্বালিয়ে দিছে। এই হেদায়েতের বাতি, আল্লাহর হেদায়েতের বাতি জ্বালানো বাতিকে অনেক কাফের মুশরিকেরা এই আল্লাহর জ্বালানকৃত হেদায়েতের বাতিকে নিবেদনের জন্য চেষ্টা করে। কথা ঠিক কিনা? ওর কথা কয় না, ঠিক কিনা? আল্লাহর জ্বালানকৃত হেদায়েতের বাতিকে যারা নিবেদনের জন্য চেষ্টা করে, আল্লাহ বলে আমি তোদের সাথে চ্যালেঞ্জ করলাম, আমার তোরা যতই চেষ্টা করবি আমার হেদায়েতের বাতি।